নেয় না, নেয় না, চলে এসো এদিকে।
মা, তুমি নেবো।
হ্যাঁ। না, ওগুলো নেয় না, চলে এসো।
মা, এটা এটা বলবো?
হ্যাঁ। না, এটা তোমার না তো বাবা।
এটা হবে না, এটা ছোট।
না। হ্যাঁ।
হুম। হ্যাঁ,
বের করে না, বের করে না বাবা, ঢোকাতে পারবে না। এসো এদিকে এসো।
এটাতে
হ্যাঁ থাক, তুমি এখন বড় হয়ে গেছো, এগুলো বেবি জামা।
এটা বেবি, এটা তো বেবি জামা, এটা সো কিউট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো কিউট। আচ্ছা রেখে দাও সবগুলো একটা একটা।
এটা সুন্দর।
সুন্দর।
দেখো তো, এই দেখো, এটা বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, এটা এটা হেনে খয়, এটা হেনে খয় কি? বাহ, ওয়াও,
বাবা, ওই আঙ্কেলটা এসে কিন্তু বকা দেবে।
এটা এটা সুন্দর।
হ্যাঁ,
এটা কাউ মো, খুব সুন্দর। হুম।
বের করে না, এদিকে এসো, এদিকে এসো। ওই যে বাবাই ওখানে কী কী কেনাকাটা করছে, চলো দেখবে।
মা,
হুম, বের করতে পারবে না, সব বের করার চেষ্টা করছে, একটু বের করতে পারছে। আহ আহ হ্যাঁ চলো।
মা।
হাত ভাগলা হাত দেয় না। চলো বাবাই কী কেনাকাটা করেছে, চলো চলো দেখি আগে।